আসসালামু আলাইকুম। নতুন একটা ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ তানভীর ইয়াসিন সিফাত। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কংক্রিট এবং ব্রিক্সের যে মিলবন্ধন হয় সেইখানের প্লাস্টারটা কেন টিকে না, সেইখানের প্লাস্টারটাই কেন ক্র্যাক আসে। সাধারণত আমরা এই সমস্যাটি দেখতে পাই কেননা কংক্রিট এবং ব্রিক্সের বন্ডিংটা ঠিকমতো হয় না, এজন্য আমরা বন্ডিং এজেন্ট ব্যবহার করি এবং সেইখানে মধ্যে কিছুটা রেজাল্ট পাওয়া যায়, কিন্তু এর উপরে আমাদের যে প্লাস্টারটা দেওয়া হয় সেটাতে প্রায় ক্র্যাক দেখা যায়। এই ক্র্যাক থেকে সমাধান পেতে হলে বা ওই জায়গাতে প্লাস্টারের স্ট্রেংথটাকে ইমপ্রুভ করতে হলে আপনাকে অবশ্যই ম্যাশ ফেব্রিক ব্যবহার করতে হবে। কেননা ম্যাশ ফেব্রিক এর জায়গায় আমরা যদি অনেক সময় গুনা তার অথবা যদি অন্য জালি কাপড় ব্যবহার করি সেটা আমাদের লং টার্ম সাস্টেন করবে না। গুনা বাতাসে পানি লাগার কারণে তারটা আপনার ঝঙে ধরে যাবে এবং যদি আপনি কাপড়ের জালি ব্যবহার করেন সেটা আপনার অতিমাত্রায় গরমের কারণে ছিঁড়ে যাবে। কিন্তু ম্যাশ ফেব্রিকটা একটি গ্লাস রেইনফোর্সমেন্ট হওয়ার কারণে এই ফাইবারটা কখনোই আপনার সিমেন্টের তাপে কিংবা পানির কারণে নষ্ট হয় না। তাই আপনার প্লাস্টারটাকে যদি কংক্রিট এবং ব্রিক্সের মাঝখানে জয়েন্টটাকে ক্র্যাক প্রুফ করতে চান বা আরও বেশি লংজিবল করতে চান তাহলে A1 mesh হতে পারে আপনার জন্য একটি লং প্রুফ সমাধান এবং সাস্টেনেবল সমাধান। তাই এই প্রোডাক্টটি আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকবে। যদি আপনারা নিতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের যে কোনো সোর্সে আমাদেরকে মেসেজ করলে পেয়ে যাবেন এই প্রোডাক্টটি। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।